ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একাশি, ঝিনাইদহ একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি ঝিনাইদহ এক সংসদীয় আসন একাশি। আজ আমরা সারাদিন থাকবো ঝিনাইদহ এক এবং দুই আসনে, কথা বলবো এখানে যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন তাদের সঙ্গে। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন শৈলকুপা উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফিরোজ বাবর। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনার কাছে জানতে চাই, আপনারা তো ইতিমধ্যেই আপনাদের নির্বাচনী প্রচারণা শুরু করেছেন, কতটা সাড়া পাচ্ছেন আপনাদের ভোটারদের থেকে?
ধন্যবাদ। আপনার মাধ্যমে দেশে এবং বিদেশে অবস্থানরত সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ডিবিসি ইলেকশন এক্সপ্রেস যারা শুনছেন। শৈলকুপা উপজেলা এবং পৌর বিএনপির নেতৃত্বে আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই সংগ্রামের পরে, ফ্যাসিবাদের পতনের পরে এই চোদ্দ মাস নিরলসভাবে আমাদের নেতা অ্যাডভোকেট আসাদুজ্জামান, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, তার নির্দেশে গ্রামে গ্রামে আমরা চেষ্টা করেছি আমাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। সেটা হচ্ছে কি, আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই এবং সমস বৈষম্যহীন সমাজ চাই। অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান সাহেবের নির্দেশে শৈলকুপার বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধভাবে এক কাতারে আমরা ডে ওয়ান থেকে কাজ করে যাচ্ছি ফ্যাসিবাদ পতনের পর চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে। সাড়ার কথা যদি বলেন, শৈলকুপার আপামর জনসাধারণ অ্যাডভোকেট আসাদুজ্জামানকে এইখানে ভোটের মাধ্যমে এমপি নির্বাচিত করার জন্য উন্মুখ হয়ে আছে। যদি আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, আপনারা দেখতে পারবেন শৈলকুপা থেকে একটা বিপ্লব সাধিত হবে। জনগণ আসাদুজ্জামানের পক্ষে কতটা রয়েছে, শুধু বিএনপি নয়, সর্বসাধারণের মধ্যে। ইতিমধ্যে শৈলকুপার বিএনপির গ্রহণযোগ্যতা বেড়েছে এবং তার পিছন থেকে যে ব্যক্তিটি উৎসাহ অনুপ্রেরণা দিয়েছে তার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল। আমরা বিশ্বাস করতে চাই আগামী নির্বাচনে বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসবে এবং সেই ক্ষমতার মধ্য দিয়ে শৈলকুপাকে আমরা বাংলাদেশের মধ্যে অত্যন্ত উঁচু মানের জায়গায় নিয়ে যাব আসাদুজ্জামানের হাত ধরে।
একটু যদি জানতে চাই, এই গতকালও তারেক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে আপনাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে, সেই হিসেবে যদি এইখানে আপনাদের একাধিক প্রার্থী রয়েছে, আপনাদের যদি নমিনেশন দেওয়া না হয়, আপনারা দলের জন্য এক হয়ে কাজ করতে পারবেন কিনা?
দেখুন, একটা বড় দল আজকে সতেরো বছর, কেয়ারটেকারের দুই বছর, অর্থাৎ উনিশ উনিশ বছর আমরা নির্বাচনের বাইরে, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের বাইরে এবং বিএনপি রাষ্ট্র ক্ষমতার বাইরে। এখানে অনেক যোগ্য নেতা তৈরি হয়েছে এমপি দাঁড়ানোর মতো। আমাদের এইখানেই পাঁচজন দশজন মানুষ আছে যারা এমপি নির্বাচনে নিজেকে প্রার্থী, ফিট প্রার্থী হিসাবে দাবি করতে পারে। কিন্তু আমরা সকলেই এখানে যারা আছি শৈলকুপার বিএনপি, আমরা আসাদুজ্জামান সাহেবের নেতৃত্ব ঐক্যবদ্ধ। এর বাদেও যে নেতা নেই তা না। আপনারা হয়তো ইশারা ইঙ্গিতে বলতে চাইবেন যে দুইজন নেতা, বাবু জয়ন্ত কুমার কুণ্ডু, জয়ন্ত কুমার কুণ্ডুর থেকেও ক্যাপাবল নেতা শৈলকুপাতে আছে, কিন্তু যেহেতু জয়ন্তদা সেন্ট্রালে রাজনীতি করেন, বিভাগের একটা দায়িত্ব আছে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, বক্তব্য বিবৃতি দিচ্ছেন, মানুষ মনে করছে, কিন্তু শৈলকুপার মানুষ অ্যাডভোকেট আসাদুজ্জামান সাহেবের সাথে ঐক্যবদ্ধ। তারপরেও দল যদি কোনো কারণে, রাষ্ট্রীয় কোনো কারণে বা অন্য কোনো কারণে এক্স ওয়াই জেড যাকেই মনোনয়ন দেই, আমরা সবাই মিলেই তাকে ঐক্যবদ্ধভাবে নির্বাচিত করব। কারণ বেগম খালেদা জিয়া যে লড়াই সংগ্রাম করেছে গণতন্ত্রের জন্য, তারেক রহমান বিদেশে থেকে সতেরো বছর যে নিরলসভাবে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য লড়াই করেছে, তারা যদি ভালো মনে করে আসাদুজ্জামানের না দিয়ে অন্য কারোর, তাতেও আমাদের কোনো সমস্যা নেই। তবে শৈলকুপার আপামর জনসাধারণ উন্মুখ হয়ে আছে আসাদুজ্জামান সাহেবকেই দলের মনোনয়ন দেবে, আমরা বিশ্বাস করি। আসাদুজ্জামান আঠারো সালে নির্বাচিত মনোনয়ন পেয়েছিলেন, তখন তো ভোট হয়নি, এবং এইবারও উনি অ্যাটর্নি জেনারেল হওয়ার আগেই বলেছে যে আমি রিজাইন করে নির্বাচন করব। অতএব এইখানে আমরা কোনো সংশয়ে ভুগছি না।
ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে কথা বলছিলেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী, তার পক্ষে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, তিনি জানাচ্ছিলেন তিনি তার এলাকায় উন্নয়নের কথা বলছিলেন। আমরা আজকে আছি এক আসনে, আমরা সারাদিন আজকে থাকবো এক এবং দুই আসনে। ততক্ষণ ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।
সবাই সবাই পিছনে বলেন।